কী করে হয়? চাঁদা যে দিদি এত টাকা দিচ্ছে, পরের দিন তো দেখছি প্যান্ডেলে যখন সকালবেলা ঠাকুর দেখতে যাই সব তো পড়েই আছে, প্যান্ডেলের ছেলেরা সব পড়েই আছে বাইরে। এরপরে কি আপনি তো এবার বুঝতেই পারছেন, আর কিছু বলতে চাইছি না। তা কী করে পড়ে থাকবে? আমরা ঠাকুর দেখে এতগুলো ঠাকুর দেখে চলে এলাম, তার কোনো হুঁশই বেরোয়নি। এইটুকুই চাইছি যে কাজে লাগুক। আগে যখন দিদি দিত না তখন কি পুজো হতো না?
প্রতিবাদের ভাষা অভিনব। বাড়ির সামনে পোস্টারে লেখা রয়েছে, চাঁদা চেয়ে লজ্জা দেবেন না। এমনই দৃশ্য দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের একটি বাড়ির সামনে। বাড়ির মালিকের বক্তব্য, রাজ্য সরকার পুজোর জন্য 1,10,000 টাকা অনুদান দিচ্ছে, তারপরেও কেন চাঁদা চাওয়া হবে? ওই পরিবারের আরও দাবি, অনুদান পাওয়ার পরও বাড়িতে এসে পুজো উদ্যোক্তারা রীতিমতো চাঁদা চেয়ে জোর জুলুম করছে। পছন্দ মতো চাঁদা না পেলে তা নাকি আবার ছুঁড়েও ফেলে দিচ্ছে। তাই এই ঘটনার প্রতিবাদ জানাতে পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদলের ওই বাসিন্দা বাড়ির সামনে পোস্টার দিয়েছেন, তাতে লেখা রয়েছে, চাঁদা চেয়ে লজ্জা দেবেন না। Bureau report, enews Bharat.
পড়ুন এমনি ওটা।
ওই তো, শুভ শারদের প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন। এই 2025 সালে দুর্গাপূজায় মাননীয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ হতে প্রাপ্ত 1,10,000 টাকা পুজো অনুদান পাওয়া দুর্গাপুজো কমিটিগুলি দয়া করে আমাদের নিকট চাঁদা চাইতে আসবেন না এবং চাঁদা চাইয়া আমাদেরকে লজ্জা দিবেন না। আমাদের বিনীতভাবে করা এই অনুরোধটি মানিয়ে লইয়া অনুগ্রহপূর্বক ধন্যবাদ গ্রহণ করবেন। নমস্কার।
বিগত দিনে খুব সমস্যা পেয়েছেন এই চাঁদা নিয়ে।
চাঁদা নিয়ে ভীষণ। বিগত প্রথম বছর আসার পরেই যখন আমি 89-তে এখানে আসি, 90 সালে কাকু তো বাইরে খেলতে চলে গেছে বাইরে, মানে সে সব বিষয়ে চাঁদা পরিবর্তে আমরা এখানে একমাত্র সবাইকে চিনতাম পাশে পরিচয়বাবু আর সোমনাথ চক্রবর্তী, উনি আমার হাজব্যান্ডের স্যার ছিলেন, পাশে সব স্যারেরাও ছিলেন। কিন্তু প্রত্যেকে চাঁদা একটা কি মিনিমাম 500 টাকা না হলে মাইক্রো ক্লাবে চাঁদা নেবে না। আমরা তখন ছোট, বড়টাকে 4 বছর 4.5 বছর, ছোটোকে 6 মাসে নিয়ে এসেছি। আমরা তো নতুন জায়গায় এসেছি, জানি না। এবার কাকু তো আসার এক সপ্তাহের মধ্যে বাইরে খেলতে চলে গেছে। এই চাঁদা নিয়ে বিগত আমি এখনও অবধি মাইক্রো ক্লাবে কোনো চাঁদা দিই না।
সেই খারাপ দৃষ্টিভঙ্গি থেকেই আপনার এই চিন্তা ভাবনা।
তারপরেও এসছে চাঁদা চাইতে। আমার চিন্তা ভাবনা কেন? পুজো একটা আনন্দের, যে যেটা দেবে সেটা দিক। হ্যাঁ, বলতে পারে যে আমাদের সমস্যা হয়েছে, অসুবিধে পড়েছে, আমাদের সবাই মিলে আরেকটু করে দিই, এইটুকু বলতে পারে। কিন্তু জোর আদায় করে এ করে এই চাঁদা নিয়েও মানে রাজা স্কুলের দিদিমণি শিলা ম্যাডামের বাড়িও এই নিয়েও গণ্ডগোল করেছে। 501 টাকা প্রায় বিগত বছর ধরে, 129 বছর ধরে এইসব ক্লাবটা পরিচিত হয়েছে দীর্ঘদিন এসেছে।
শিক্ষাক্ষেত্রের কথা বলছিলেন একটু আগে।
শিক্ষাটাই বলছিলাম কি যে দিদি যদি এই পুজোর কমিটি টাকা না দিয়ে যারা এত দীর্ঘ বছর ধরে ভালো পড়াশোনা করে ভালো চাকরি না পেয়ে যোগ্যরা, আমি তো সেক্টর 2-তে গেছিলাম আপনার কলকাতাতে, কেন আমার ইন্ডিয়ান অয়েলের আমার পেনশনের জন্য। দেখলাম শিক্ষার্থীদের যেভাবে গাড়ি আটকে দিচ্ছিল, আমি আমার I card দেখলাম ইন্ডিয়ান অয়েলের, বলতে সিকিউরিটি গাড়িটা আমাকে যেতে দিল ভেতরে। এত অবাক লাগছে যে ছোটো ছোটো শিশুদের নিয়ে ফ্লাক্স থেকে বের করে খাওয়াচ্ছে, সেখানে আমি একটা মা হয়ে একটা শিক্ষিকা হয়েও আমার মানে খুব দুঃখের জায়গাটা, যে তাহলে ছেলে মেয়েকে মানুষ করে পড়াশোনা শিখিয়ে কী লাভ করতে পারে। এটাই হচ্ছে বক্তব্য। দিদি তাদের দিকে তাকাক, তার প্রজন্ম, সে তো একটা নারী, তার প্রজন্ম এটাই চাইছি যে তার জায়গায় সে ঠিক করে দাঁড়াক, সবাই ন্যায্য মূল্য পাক, সবাই ন্যায্য বিচার পাক, এটাই তো নিয়ম।
আপনার নাম?
হরিসাধন পতি।
বলছি, মহিষাদলে দেখা যাচ্ছে বাড়িতে পোস্টার পড়েছে, যেখানে দেখা যাচ্ছে যে সরকারি অনুদান পাওয়া ক্লাবগুলোকে চাঁদা চাইতে যাতে না আসে বা লজ্জা দেবেন না বলে এরকম পোস্টার।
হুম
আপনি তো একজন ক্লাব সমর্থক বা ক্লাবের তো কি বলবেন এ নিয়ে?
হুম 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 হুম। দেখুন, তারা হয়তো তাদের সাইড থেকে এ কথাটা বলেছেন, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু একটা কথা যে দুর্গাপূজাগুলো কিন্তু ওই 1,10,000 টাকায় হয় না। আপনারা জানেন যে একটা দুর্গাপূজা করতে গেলে বহু টাকার দরকার হয়। যেমন ধরুন আমি মহিষাদল সানডে ক্লাব থেকে বলছি, আমাদের এবছরের বাজেট নিয়ার অ্যাবাউট 15 লক্ষ টাকা। এবং এই দুর্গাপূজার সঙ্গে কিন্তু বহু মানুষের রুটি রুজি জড়িয়ে থাকে এবং এটা একটা বিশাল বাজেটের একটা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। সুতরাং এক্ষেত্রে যদি ক্লাব সংগঠনগুলোকে ওই টাকাটা দেওয়া হয় এবং সেই টাকাটা যদি মানুষের জনস্বার্থে খরচ করা হয়, যেমন ধরুন হেলমেট বিতরণ, মশারি বিতরণ, কাপড় বিতরণ, এগুলো তো জনসংযোগের অংশ। তবে এটা আমি মনে করি এটা ঠিকই আছে, এটা জনসংযোগের একটা অংশ। আর যারা বলছেন যে 1,10,000 টাকায় পূজা হয়ে যায়, তারা দয়া করে যদি তাদের নিজেদের ছেলে মেয়েকে নিয়ে যখন দুর্গাপূজা প্যান্ডেলগুলোতে হপিং করতে বেরিয়ে আসেন, তারা বুঝবেন যে এই টাকাটা কিছুই নয়। কারণ একটা দুর্গাপূজার প্রতিমা তৈরি করতেই 85 থেকে 1 লক্ষ টাকা ব্যয় হয়। সুতরাং আমি বলবো যে এটা শুভ উদ্যোগ, এটা অসুবিধে কিছু নেই।
কিন্তু এই ধরনের যে পোস্টার পড়ছে তাতে কি মন্তব্য করবেন?
হ্যাঁ, দেখুন, এই ধরনের পোস্টার যে পড়েছে আমি এর তীব্র বিরোধিতা করছি। এই ধরনের পোস্টার পড়াটা বাঞ্ছনীয় নয়।
পোস্টার টাঙানো হয়েছে, বিষয়টা কি?
বিষয়টা ওই চাঁদা চাওয়া নেই, দিদি তো টাকা দিয়েছে, আপনি তো পোশাকটা দেখেছেন, আর কিছু করার নেই। পরের বছর থেকে যেন কোনো বাড়িতে চাঁদা না চাওয়া হয়, দিদি যেহেতু দিয়েছে আর চাঁদার কী দরকার, এটাই বলছি।
কেন কেন এটা লিখছেন আপনি?
লিখেছেন এই কারণে, চাঁদা নিয়ে অনেকবার অনেক রকম ঝামেলা করেছি।
কীরকম?
কীরকম মানে মাইক্রো ক্লাব, যেমন প্রথম বছর কাকু আমরা এসেছি 90 সালে, তখন আমাদের টাকা ছুঁড়ে দিয়ে চলে গেল, 500 টাকা না হলে চাঁদা নেবে না। কাকু বাইরে চলে গেছে খেলতে, উনি ইন্ডিয়ান অয়েলে সার্ভিস করতেন। তারপর থেকে কাকু আসার পরে পরের বছর আবার এসছে চাঁদা চাইছে, আমি না, টাকা যখন ছুঁড়ে দিয়ে গেছি লক্ষ্মীকে আর চাঁদা দেবো না।
আরো কি কি সম্মুখীন হয়েছে?
সম্বন্ধে বলে আমি চাইছি যে এসব টাকা এইসব পূজার পারপাসে দিচ্ছে, তারপরেও কেন বাড়ি বাড়ি চাঁদা চাইবে? এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, যে টাকাগুলো দিদি মানে পুজোর প্যান্ডেলে দিচ্ছে, সেইগুলো যারা শিক্ষার্থীরা বছরের পর বছর যোগ্য শিক্ষার্থী বসে আছে, রাস্তায় পড়ে আছে, আমি তো দেখলাম 5 সেক্টরে গিয়ে দেখে এলাম, তাদের ওই টাকাটা দিলে এবং কাজে লাগবে। এইটুকুই আমার নিবেদন, আর কিছু।
মানে এটা লাগানোর পরে কেউ কি এসছে?
হ্যাঁ হ্যাঁ, চাঁদা আবার চাওয়ার জন্য তো এসছি। বলে জেঠুমা কিছু না হলে একটু অল্প করে দিন। আর পারিজাত কেটে দিয়ে গেছে, কিন্তু টাকা নেয়নি, কোনো অ্যামাউন্ট দিচ্ছে না, অ্যামাউন্ট লিখছে না, এবার আপনি যত দিতে পারেন। কিন্তু আমি দিদির কাছে অনুরোধ করব পরের বছর যেন চাঁদা দেওয়ার পরে বাড়ি বাড়ি না আসে।
এই যে আপনি একটু বললেন যে আপনার বাড়ির সামনে চাঁদা নিয়ে গন্ডগোল,
গন্ডগোল মানে ময়দান বলছে যে হ্যাঁ চাঁদা দিয়েছে দিদি, সবাইকে টাকা দিচ্ছে, আর বৈশাখী বলছে না দিচ্ছে না, সেই নিয়েই গন্ডগোল। চাঁদা নিয়ে চাঁদা দিয়ে আবার বাড়িতে এসে যদি এদের গন্ডগোল করে তাহলে কী করে হয়? চাঁদা যে দিদি এত টাকা দিচ্ছে, পরের দিন তো দেখছি প্যান্ডেলে যখন সকালবেলা ঠাকুর দেখতে যাই সব তো পড়েই আছে, প্যান্ডেলের ছেলেরা সব পড়েই আছে বাইরে। এরপরে কি আপনি তো এবার বুঝতেই পারছেন, আর কিছু বলতে চাইছি তা কী করে পড়ে থাকবে?
মানে ড্রিঙ্ক করে
আমরা ঠাকুর দেখে এতগুলো ঠাকুর দেখে চলে এলাম, তার কোনো হুঁশই বেরোয়নি। এইটুকুই চাইছি যে কাজে লাগুক।
এ মানে
আগে যখন দিদি দিত না তখন কি পুজো হতো না? পুজো একটা আনন্দের, শারদীয় উৎসব প্রত্যেকের বাড়ি বাড়ি প্রত্যেকের এটা একটা আনন্দের, বাঙালির আনন্দের জিনিস, এইটা যেন হয় এইটুকুই চাই।
মানে চাঁদায় আপনি এই যে চাঁদা বারবার আসলে এটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
অতিষ্ঠ তো বটেই, মানে আবার অনেক সময় ঝগড়াও করেছে, একজন নিয়ে গেছে, আরেকজন এসে বলছে চাঁদা দেয়নি, আবার স্লিপ দেখাতে বললো হ্যাঁ হ্যাঁ দিয়েছে। এই কারণে 34 বছর এই ঝামেলাটাই চলছে, এই চাঁদা।
আপনি এখানে কতদিন আছেন?
আমি 35 বছর।
আপনার নাম?
আমার নাম সুজাতা মাইতি। সুজাতা মাইতি।